স্নেহাশিস 2017 সালের মাধ্যমিকে ওয়েস্ট বেঙ্গলের র্যাঙ্কে আর কি 6th rank করেছে, এইচএসে ডিস্ট্রিক্টে হাইয়েস্ট। আর তারপর গ্র্যাজুয়েশন যেটা, সেখানে আর কি ইউনিভার্সিটি।
যখন টিভিতে প্রথম শুনলাম যে মানে নামটা বলছে SNEHASHIS Gupta, Raiganj coronation high school, তখন লিটারালি চোখ থেকে জল বেরিয়ে গেছিল আমার মায়ের, মানে আমার আর মায়ের বিশেষ করে। আর সত্যি মানে ওই আনন্দের কোনো এক্সপ্রেশন হয় না অ্যাকচুয়ালি। ওটা ওই মুহূর্তটা একদম ইউনিক একটা মুহূর্ত, যখন নামটা ঘোষণা করা হলো টিভিতে। আর সিজিএল এর যখন রেজাল্ট ঘোষণা হয় যেদিন আর কি, তখন টেস্ট পরীক্ষাটা হয়ে গেল মাধ্যমিকের পর। টেস্টের আগে অবধি আমি ওই অ্যাভারেজ দিনে 5-6 ঘন্টা পড়াশোনা করতাম। আর টেস্ট পরীক্ষাটা যখন হয়ে গেল, টেস্ট পরীক্ষার পর আমার পড়াশোনার মানটা অনেকটা বেড়ে গিয়েছিল। ইভেন আমি মনে আছে কখনো কখনো 12-14 ঘন্টা পড়াশোনা করেছি। মানে সবসময় মনের মধ্যে একটা ইচ্ছে ছিল, মানে একটা স্টাবর্ননেস ছিল যে করতে হবে, দেখিয়ে দিতে হবে। আর বিভিন্ন ধরনের কোশ্চেন আমরা এনকাউন্টার করতে পারি, নিজের পার্সেন্টাইলটা দেখতে পারি যে অল ইন্ডিয়াতে আমি কোন জায়গাটায় আর কি দাঁড়িয়ে আছি। তো কোনোভাবে সিলেবাসটা কমপ্লিট করে যে কোনো একটা বই সলভ করে আমার মনে হয় যে মক টেস্টের দিকে যাওয়াটাই ভালো। হ্যাঁ, এবার যদি ধরুন একটা মিথ আছে, সেটা হচ্ছে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের ছেলেরাই শুধুমাত্র ম্যাথসে ভালো হয়, মানে ওরাই আর কি ব্যাংকের পিও বা সিজিএল ক্র্যাক করতে পারে, আর্টস ব্যাকগ্রাউন্ড বা কমার্স ব্যাকগ্রাউন্ড পারে না। এটা একটা বিশাল বড় ভুল ধারণা। কারণ আমার নিজের চোখে দেখা, হিস্ট্রি অনার্স পড়ে সে আর্টস ব্যাকগ্রাউন্ডের হয়েও সে ব্যাংক পিও ক্র্যাক করেছে। তো সেটা তো হয়, সম্ভব। ইউনিভার্সিটির স্যার যারা ছিলেন, যখন পড়তাম আমি ইউনিভার্সিটিতে, তখন ওনারা বলতেন যে তুই পারবি, তোর দ্বারা হবে। ইভেন আমার যারা মানে আমার করোনেশন স্কুলে যারা টিচার ছিলেন তাদের সাথে অনেকের এখন মানে অনেকের সাথে এখনো যোগাযোগ আছে আমার। ওনারাও আমাকে বারবার এনকারেজ করতেন যে তুই কর, তোর হবে। আর মোস্ট অফ অল যেটা না বলার নয়, সেটা হচ্ছে ঈশ্বরের ইচ্ছে সবটাই। ওনার আশীর্বাদ না থাকলে কিছুই হয় না। কারণ 99% লাক হলেও, মানে 99% হার্ড ওয়ার্ক হলেও 1% লাক না থাকলে কোনো কিছুতে সিলেকশন সম্ভব নয়।
Hello everyone, welcome to our channel BM education. আজকে একটা খুব ভালো একটা ভিডিও হতে চলেছে। আমার অনেক দিনের ইচ্ছে আজকে একটা পূরণ হতে চলেছে। আমার সঙ্গে যে আছে স্নেহাশিস কর গুপ্তা, রিসেন্টলি প্রকাশিত হয়েছে SSC CGL, সেখানে সে সিলেক্টেড হয়েছে। আর স্নেহাশিসের আরো কিছু পরিচয় আছে, সেগুলো এক এক করে আর কি আমি বলবো। প্রথমে আমি স্নেহাশিসকে একটা প্রশ্ন করব। স্নেহাশিস, একটু নিজের সম্পর্কে তুমি আগে বলো।
হ্যাঁ, ফার্স্টেই আপনার চ্যানেলকে আমি অনেক ধন্যবাদ জানাই। আমি গ্রেটফুল যে আমাকে আপনার প্ল্যাটফর্মে কথা বলার সুযোগ করে দিয়েছেন, তার জন্য আমি মন থেকে খুবই গ্রেটফুল। আর আমার নাম স্নেহাশিস গুপ্ত, আমার বাড়ি রায়গঞ্জে। আমি রায়গঞ্জ করোনেশন হাই স্কুল থেকে মাধ্যমিক আর এইচএস পাশ করেছি, আর রায়গঞ্জ ইউনিভার্সিটি থেকেই মানে জুলজি অনার্স কমপ্লিট করেছি, বিএসসি।
আচ্ছা।
আচ্ছা, আর তোমার মানে মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকের সালটা বলো, কারণ তোমার এজ কত সেটার বিষয়ে অনেকের মনে অনেক প্রশ্ন থাকবেই যখন আর কি ইয়ে, তো তোমার সালটা বলো।
আমার হ্যাঁ, আমার মাধ্যমিক 2017 সালে আর HS 2019 সালে। আমার এখন 23+ চলছে বয়স।
আচ্ছা, আমি প্রথম প্রশ্ন তোমাকে করব, তার আগে দর্শক যারা রয়েছে তাদেরকে জানিয়ে রাখি, স্নেহাশিস 2017 সালের মাধ্যমিকে ওয়েস্ট বেঙ্গলের র্যাঙ্কে আর কি 6th rank করেছে। তো এইচএসএ, তারপর আর কি এইচএসএ ডিস্ট্রিক্টে হাইয়েস্ট, আর তারপর গ্র্যাজুয়েশন যেটা সেখানে আর কি ইউনিভার্সিটি ফার্স্ট ক্লাস, তাই তো?
ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছিলাম।
বাহ, টপার একদম। তারপরে আর কি বিভিন্ন পরীক্ষা দেওয়া এবং সেখানেও অনেক কোয়ালিফাই, আর অবশেষে সিজিএল। আমি প্রথম প্রশ্ন তোমাকে করব, মাধ্যমিকের যখন আর কি রেজাল্ট বেরোয়, ঠিক আছে, যখন আর কি টিভিতে তুমি দেখলে, তখন তো টিভিতে আর কি দেখা যেত তোমার নাম আর কি একদম 6th র্যাঙ্কে আর কি এসছে।
হ্যাঁ,
আর মানে এই দুদিন আগে যে মানে সিজিএল এ কোয়ালিফাই করলে সেখানে আর কি তোমার নাম এসছে, তো এই দুটোর মধ্যে একটু আমাদের সঙ্গে শেয়ার করো, এই দুটোর এক্সপিরিয়েন্স।
মাধ্যমিকের 2017 সালে যখন প্রথম টিভিতে নিজের নামটা শুনতে পাই যে 6th হয়েছি, তখন মানে সেটা আমার কাছে অকল্পনীয় ছিল। কারণ 680 প্লাস হবে এটা আমি শিওর ছিলাম, কিন্তু 6th rank হবে এটা আমার কাছে মানে ভাবিনি অ্যাকচুয়ালি। এক্সাম খুব ভালো হয়েছিল, কিন্তু র্যাঙ্ক তো ভাগ্যের ব্যাপার, একটু লাক দরকার পড়ে। তো যখন টিভিতে প্রথম শুনলাম যে মানে নামটা বলছে SNEHASHIS Gupta, Raiganj Coronation High School, তখন লিটারালি চোখ থেকে জল বেরিয়ে গেছিল আমার মায়ের, মানে আমার আর মায়ের বিশেষ করে। আর সত্যি মানে ওই আনন্দের কোনো এক্সপ্রেশন হয় না অ্যাকচুয়ালি। ওটা ওই মুহূর্তটা একদম ইউনিক একটা মুহূর্ত, যখন নামটা ঘোষণা করা হলো টিভিতে। আর সিজিএল এর যখন রেজাল্ট ঘোষণা হয় যেদিন আর কি, মানে সম্ভবত 13 তারিখ ছিল, 13 তারিখ হয়ে গিয়েছিল, কারণ রাত 12টা 1 বা 2 রেজাল্ট বেরিয়েছে। তখন আমি ঘুমিয়ে পড়েছিলাম অ্যাকচুয়ালি, আমি জানতামই না। এবার আমাকে আমার একজন মানে আমার বন্ধু, আমার কাছের একজন বন্ধু, সে আমাকে মেসেজ করে রাত্রেবেলা, তখন আমি জানি না, ঘুমোচ্ছিলাম। পরের দিন সকালে উঠে আমি মানে মেসেজটা খুলে যখন দেখছি যে সে আমাকে টেক্সট করেছে যে you are selected in SSC CGL finally, তখন আমি লিস্টের নামটা খুঁজে পাই যে হ্যাঁ, আমার ট্যাক্স অ্যাসিস্ট্যান্টে সিলেকশন হয়েছে। তো আমি শিওর ছিলাম যে একটা পোস্ট আমি পাবো সিজিএল এ, কারণ <clears throat> তবে হ্যাঁ, আমি আশা করেছিলাম আরেকটু উচ্চ, মানে লেভেল 5 অডিটার বা ইত্যাদি এগুলো আশা করেছিলাম, বাট ঠিক আছে, একটু একটু ফ্লাকচুয়েশন হয়েছে রেজাল্টে, কোনো সমস্যা নেই, পেয়েছি এটাই আর কি। এই মুহূর্তের তো কোনো মানে হয় না, এলাবোরেশন হয় না। এই মুহূর্তটা ইউনিক একটা মুহূর্ত।
স্নেহাশিস UR category থেকে বিলং করে, আর এটা একদম ফার্স্ট অ্যাটেম্প ছিল, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ। আমার সবগুলো এক্সামই ফার্স্ট অ্যাটেম্পটে যতগুলো ক্লিয়ার করেছি।
আচ্ছা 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 আচ্ছা, এই বিষয়ে আসবো, এই বিষয়ে অনেক প্রশ্ন করব। তার আগে একটা প্রশ্ন করব যে মাধ্যমিকের আর কি দিনগুলো, কারণ টিভিতে তুমি যখন আর কি তোমার আর কি ইন্টারভিউ দিয়েছো বা সবকিছুতে কোথাও না যেন একটা সীমিত একটা মানে তার মধ্যেই থাকতো প্রশ্নগুলো।
হ্যাঁ, হ্যাঁ।
তো আমি একটু আলাদা করে আর কি প্রশ্ন করব, কারণ তোমার এই ভিডিওটা শুধুমাত্র আর কি আছে তাদের জন্য না, অন্যান্য যারা আর কি প্রিপারেশন নিচ্ছে, বিশেষ করে মাধ্যমিকে যারা আর কি পরীক্ষা দেবে তাদেরও হেল্প হবে। আমি একটু বলবো যে মাধ্যমিকের আর কি জন্য যে আর কি ডেইলি আর কি রুটিন ছিল, সেই সময়ের কেমন রুটিন ছিল?
<coughs> আর সত্যি কথা যদি বলতে হয়, হয়তো কেউ বিশ্বাস করবে না, কিন্তু আমি কোনোদিনই রুটিন ধরে পড়াশোনা করিনি। এবার আমি স্কুলে সেকেন্ড হতাম, আমি স্কুলে কোনোদিন ফার্স্ট হতে পারিনি। এবার তো সেই ক্ষেত্রে আমার একটা মানে মনে একটা জেদ ছিল আর কি, যে আমি হ্যাঁ বোর্ডের পরীক্ষাতে দেখিয়ে দেবো, এরকম একটা ব্যাপার। ক্ষেত্রে বাইরে খাতা যায়, আলটিমেটলি আমার মানে এফিসিয়েন্সিটাই ম্যাটার করে। তো যখন টেস্ট পরীক্ষাটা হয়ে গেল মাধ্যমিকের পর, টেস্টের আগে অবধি আমি ওই অ্যাভারেজ দিনে 5-6 ঘন্টা পড়াশোনা করতাম। আর টেস্ট পরীক্ষাটা যখন হয়ে গেল, টেস্ট পরীক্ষার পর আমার পড়াশোনার মানটা অনেকটা বেড়ে গিয়েছিল। ইভেন আমি মনে আছে কখনো কখনো 12-14 ঘন্টা পড়াশোনা করেছি। মানে সবসময় মনের মধ্যে একটা ইচ্ছে ছিল, মানে একটা স্টাবর্ননেস ছিল যে পড়তে হবে, দেখিয়ে দিতে হবে। আর অবশ্যই মাধ্যমিকে 11 লক্ষের মধ্যে 6 প্লেস পাওয়া not a matter of joke.
হুম
তো খাটনির একটা ব্যাপার থাকেই সেই ক্ষেত্রে। আর মানে আমি সবসময় বলবো, আর আমি তখনও বলেছিলাম 2017 সালে আমার যারা মানে জুনিয়র ছিল, যে সবসময় টেক্সট বইটার প্রতি ফোকাস করতে হবে।
হুম
আমি টেক্সট বইয়ের প্রতি ফোকাস করেছিলাম, নোটস অবশ্যই পড়তাম, কিন্তু টেক্সট বইকে সবসময় বেশি গুরুত্ব দিয়েছি। একটা সাবজেক্টের জন্য ধরুন 4টে 5টে করে টেক্সট বই পড়েছি, লেখার হ্যাবিট ডেভেলপ করেছি, খাতা কি করে সাজানো যায়, খাতার ইমপ্রুভমেন্ট, এগুলোর দিকে সবসময় নজর দিয়েছি। এটা আফটার টেস্ট, টেস্ট পরীক্ষার পর।
হুম।
তখন পড়াশোনার সময় যদি বলেন, মানে যদি বলা হয়, তো সেক্ষেত্রে আমার 12-14 ঘন্টা অ্যাভারেজ হয়েই যেত। সারাদিন কোনো কাজ ছিল না, শুধু পড়ে যাওয়া পড়ে যাওয়া, এরকম একটা ব্যাপার।
আচ্ছা আচ্ছা। তোমার যে স্কুলের নাম তুমি বললে, সেই স্কুল আমি যখনই আর কি মানে মাধ্যমিকের রেজাল্ট দেয় টিভির সামনে থাকি, প্রায় প্রতিবারই এই স্কুলের নামটা আর কি ওঠে।
হ্যাঁ,
তো আজকে,
আমার র‍্যাংক করে আর কি ফাউন্ডেশন।
আচ্ছা আচ্ছা, আজকে যখন তুমি এই CGL পরীক্ষায়ও যখন আর কি ভালো রেজাল্ট করলে, তুমি সিলেক্ট হলে, সেখানে স্কুলেরও একটা খুব ভালো আর কি লাগা মানে স্যার ম্যাডামদের।
আমার
হুম।
হ্যাঁ, আমার পুরোনো স্কুল, আমার ফাউন্ডেশন স্কুল, ইভেন আমার ইউনিভার্সিটির স্যার যারা আছেন তাদের আশীর্বাদ, বাবা মায়ের আশীর্বাদ, এগুলো না থাকলে তো কখনোই সম্ভব নয়। এতজনের মধ্যে কম্পিট করে লাক তো একটা ম্যাটার করে, তার সাথে মানে 99% খাটনি আর 1% লাক ম্যাটার করে, সেই লাকটাই হয়তো কাজে দিয়েছে। স্যার ম্যাডামদের আশীর্বাদ, বাবা মায়ের আশীর্বাদ, প্লাস ঠাকুরের ইচ্ছে।
আমি বরাবরই আর কি মাধ্যমিকের এই রেজাল্টগুলো যখন বেরোতো তখন আমি টিভির সামনে থাকতাম। আর আমার এই যে ইউটিউবে আসা, যে ইউটিউবে এসে জার্নি যেটা, এ সকলের যে চাকরি পরীক্ষার যে ইন্টারভিউ এরগুলো আর কি নিই, কোথাও না কোথাও একটা ওই দিক থেকেই আর কি ইন্সপায়ার হয়ে আর কি আসা। তো তখন আমি ভাবতাম বরাবরই যে যদি কখনো সুযোগ হতো এরকম যারা আর কি র্যাঙ্ক করছে, তাহলে হয়তো কিছু প্রশ্ন বা কিছু ভালো লাগতো। তো অবশেষে আজকে সেটা আমার আর কি সেই ইচ্ছেটা আজকে পূরণ হলো। আচ্ছা, এবার আমি আসবো তোমার কাছে। তুমি আর কি গ্র্যাজুয়েশনের পর অনেক পরীক্ষা দিয়েছো, প্রায় দেখলাম 3-4টে পরীক্ষা তুমি সিলেক্টেড হয়েছো। তুমি এখন একটু বলো যে তোমার আর কি প্রিপারেশন যে স্ট্র্যাটেজি, ঠিক আছে, প্রিপারেশন কবে থেকে শুরু করেছিলে?
আমি 2020 সালে, কারণ আমার এক বছর গ্যাপ নেওয়া ছিল, মেডিকেল প্রিপারেশন নিচ্ছিলাম নিটের জন্য। তো 2020 সালে যখন আমি কলেজে ভর্তি হই ইউনিভার্সিটি, তো ফার্স্ট সেম আর ওই সময় আমাদের কোভিড চলছিল, তো কলেজে আমাদের জয়েন করতে দেয়নি, কি চলছিল সবটা অনলাইনে। তো ওই ফার্স্ট সেমিস্টার থেকেই আমি আর কি মানে সেলফ স্টাডি করতে শুরু করি, কারণ আমার প্রথম থেকে একটা টার্গেট ছিল যে আমি হায়ার স্টাডিজে যাব না, আমি বিএসসি কমপ্লিট করার পরেই আমি ওই মানে তখন ইভেন আমি জানতামও না যে সিজিএল বলে কোনো এক্সাম হয় বা ব্যাংক বলে এক্সাম হয়। আমি প্রথমে ডাব্লিউবিসিএস প্রিপারেশন শুরু করেছিলাম। তো সবাই যখন বললো, স্যাররা যখন বললেন আমাকে যে এটা একটু লেংদি প্রসেস, তো তখন আমি একটু সুইচ করলাম ব্যাংকের দিকে। তখন আমি সিজিএল এর ব্যাপারটা পুরোটা জানতাম না। এবার আমি থ্রু আউট my preparation জানি, এই 3 বছরে এসএসসি আর ব্যাংকে দুটোকে সাইমালটেনিয়াসলি চালিয়েছি। মানে কখনো এরকম হয়নি যে শুধুমাত্র এসএসসির প্রতি ফোকাসড বা শুধুমাত্র ব্যাংকের প্রতি ফোকাসড। আমি দুটোকে একসাথে নিয়ে চালিয়েছি। আমি যখন 2022 সালে থার্ড সেমিস্টারে পড়ি, তখন আমি আমাদের মালদার একটা কোচিং ইনস্টিটিউটে ভর্তি হয়েছিলাম, আইবিটি নামে একটা ইনস্টিটিউট ছিল। তো সেখানে আমি বেশি দিন করতে পারিনি, 3-4 মাস, কারণ আমার কলেজও থাকতো সেই সময়। এবার কলেজে এতটাই প্রেশার বেড়ে যেত, আর যাওয়া আসার একটা ব্যাপার থাকতো, তো মাঝখানে ছেড়ে দিতে হয় আমাকে। দেন আমি রায়গঞ্জের একটা আমাদের কোচিং আছে একটা, সায়েন্স ক্লাসেস নাম, তো সেখানে 1-1.5 মাস প্র্যাকটিস করতাম। এবার হ্যাঁ, তো তারপরে যদি বলা হয় 2023 থেকে টিল টুডে আমি একদম পুরোটাই সেলফ স্টাডি করেছি, পুরোটা। আর 2024 সালের মার্চ মাস থেকে অ্যাকচুয়ালি আমি আমার মানে সরকারি চাকরিরই প্রস্তুতিরই ব্যাচ পড়াতাম, মানে চাকরিরই কোচিং পড়াতাম। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমাকে আলাদাভাবে প্র্যাকটিসটা করতে হয়নি, মানে ওদের সাথে সাথে আমার প্র্যাকটিসটা হয়ে যেত, আর শুধুমাত্র মক টেস্ট গুলো আমি অ্যাটেম্প করতাম বাড়িতে বসে। তো সেক্ষেত্রে একটা এজ আমি পেয়েছি।
আচ্ছা, এবার আমি তোমাকে জিজ্ঞাসা করব যে এরা তুমি আর কি মেডিকেলে এক্সাম?
আমি দিয়েছিলাম, আমি নর্থ বেঙ্গলে বিডিএস মানে ডেন্টালও পেয়েছিলাম আর হোমিওপ্যাথিও পেয়েছিলাম, কিন্তু যেহেতু এমবিবিএসটা আমার হয়নি কিছু নাম্বারের জন্য, সো আমি ওটাকে কুইট করি, দিয়ে আমি জুলজি অনার্সে আসি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসবো যে প্রিপারেশন স্ট্র্যাটেজি নিয়ে, ঠিক আছে? তুমি একটু বলো, তার আগে তোমার একটু স্কোর সম্পর্কে বলো। তুমি আর কি প্রিলিমসে আর কি কত আর কি স্কোর করেছিলে আর মেন্সে কত স্কোর করেছিলে?
হ্যাঁ, আমার সিজিএল এ প্রিলিতে স্কোর ছিল 155।
আচ্ছা।
হ্যাঁ, তো মেইনসের স্কোর তো আমি জানি না, কারণ এখনো রিলিজ হয়নি আমাদের ফাইনাল আনসার কি। কিছুটা নিশ্চয়ই কমেছে ফাইনাল মানে এক্সপেক্টেড থেকে, কারণ আমি তো একটু অডিটার আসছিলাম বা লেভেল 5, তো একটু কমে গেছে স্কোর।
হ্যাঁ। স্ট্র্যাটেজির কথা বলি, তুমি একটু তোমার স্ট্র্যাটেজিটা শেয়ার করো ম্যাথ সম্পর্কে, ম্যাথ থেকে শুরু করি।
ম্যাথসের কথা যদি বলি, যারা ধরুন বিগিনার আছে, মানে যারা অলরেডি প্রিপারেশন করতে করতে বুঝে গেছেন তাদের তো কিছু বলার নেই, কিন্তু যারা অলরেডি ধরুন বিগিনার নতুন এই লাইনে আসতে চাইছেন তাদের বলবো যে ফার্স্টে আপনি মানে স্ট্র্যাটেজিটা এমন হওয়া উচিত যে 10টা বই পড়বো না, একটা বইকেই 10 বার পড়বো আর কি। আমি বাড়িতেও বলি, এবার যে কোনো একটা বই পড়ুন, সেটা হতে পারে যেমন পিনাকেল বলে একটা পাবলিকেশন হয়, বা সেটা হতে পারে আপনার কিরণ পাবলিকেশন বলে একটা বই আছে। তো যে কোনো একটা কিনে বাড়িতে সলভ করো। এবার আর আমি মনে করি পার্সোনালি যে বইয়ের থেকে বেশি রিলাই করা উচিত সেটা হচ্ছে মক টেস্টের উপর। ডিফারেন্ট প্ল্যাটফর্মের মক টেস্ট আছে, মানে মক টেস্ট দিলে কি হয়, বিভিন্ন ধরনের কোশ্চেন আমরা এনকাউন্টার করতে পারি, নিজের পার্সেন্টাইলটা দেখতে পারি যে অল ইন্ডিয়াতে আমি কোন জায়গাটায় আর কি দাঁড়িয়ে আছি। তো কোনোভাবে সিলেবাসটা কমপ্লিট করে যে কোনো একটা বই সলভ করে আমার মনে হয় যে মক টেস্টের দিকে যাওয়াটাই ভালো। হ্যাঁ, এবার যদি ধরুন একটা মিথ আছে, সেটা হচ্ছে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের ছেলেরাই শুধুমাত্র ম্যাথসে ভালো হয়, মানে ওরাই আর কি ব্যাংকের পিও বা সিজিএল ক্র্যাক করতে পারে, আর্টস ব্যাকগ্রাউন্ড বা কমার্স ব্যাকগ্রাউন্ড পারে না। এটা একটা বিশাল বড় ভুল ধারণা। কারণ আমার নিজের চোখে দেখা, হিস্ট্রি অনার্স পড়ে সে আর্টস ব্যাকগ্রাউন্ডের হয়েও সে ব্যাংক পিও ক্র্যাক করেছে। তো সেটা তো হয়, সম্ভব। এবার যাদের ধরুন ম্যাথস স্ট্রং আছে তাদের তো সমস্যা নেই। এবার যাদের ম্যাথ বেসটা দুর্বল, আমি তাদেরকে সাজেস্ট করবো, আমি যেমন সবসময় কোনো কোর্স কিনিনি, কখনোই কোর্স কিনিনি, মানে সবসময় আমি ফ্রি যে ধরুন পিডিএফ গুলো হয় বা ফ্রিতে ইউটিউবে ক্লাসগুলো অ্যাভেলেবেল থাকে, আমি সেগুলো থেকেই প্র্যাকটিস করতাম। আমি কখনোই কোনো মানে ব্যাচ কেনা বা দামি কোনো কোর্স কেনা কোনোটাই কিছু করিনি, পুরোটাই আমার সেলফ স্টাডি হয়েছে আর ফ্রি। এবার আমি বলবো যারা বিগিনার আছে, ইউটিউবে দেখবেন এক একটা চ্যাপ্টারে হাজারটা করে ভিডিও আছে, বিভিন্ন স্যাররা ভিডিও দিয়ে রেখেছে, কনসেপ্ট আছে, তারপরে প্র্যাকটিস ব্যাচ আছে, তো সেগুলো থেকে করা বেটার আমি মনে করি পেইড ব্যাচের থেকে। এবার সেটা পার্সোনাল চয়েস, আমার এটা মনে হয়। এবার কারো যদি মনে হয় যে না আমি একটা বাঁধা ধরা শিডিউলের মধ্যে ক্লাস করবো, তাহলে সে পেইড ব্যাচ নিতেই পারে। কিন্তু আমি ফ্রি, পুরোটাই ফ্রি ক্লাস করেছি, ফ্রি পিডিএফ গুলো থেকে সলভ করতাম আর মক টেস্ট দিতাম আর কি। আর একটা দুটো বই কিনেছিলাম ম্যাথসের, এটাই। অঙ্কের আর তেমন কোনো স্ট্র্যাটেজি আমার ছিল না, কারণ বেস আমার আগে একটা স্ট্রং ছিল।
এর জন্য কি করতে?
আমি রিজনিং এর জন্য কোনো বই কিনিনি। এবার আমি যখন ব্যাংকের পিওর প্রিপারেশন নিচ্ছিলাম তখন একটা জাস্ট ব্যাংকের জন্য একটা বই কিনেছিলাম, সেটা আরিহান্তের একটা ছোট বই লাল কালারের, সেটা কিনেছিলাম। এসএসসির জন্য আমি কোনো রিজনিং এর বই কিনিনি সেভাবে, কারণ আমার মনে হয় না যে বই সেভাবে কেনার দরকার পড়ে, কেন ইউটিউব থেকে করা যায় ফ্রিতে, অনেক ক্লাস অ্যাভেলেবেল আছে। আর 1.5 থেকে 2 মাসের মধ্যে সিলেবাস কমপ্লিট করা খুব একটা বড় ব্যাপার কিছু না আমার মনে হয়। কারণ আমিও তো প্রথম থেকে রিজনিং শিখেছি, আমিও জানতাম না এগুলো চ্যাপ্টারগুলো, কারণ আমি তো নতুন এই ফিল্ডে। তো আমার তো 2-2.5 মাসের মতো লেগেছিল সিলেবাস কমপ্লিট করতে। দেন আমি প্র্যাকটিস করেছি, ইউটিউব থেকে প্র্যাকটিস করেছি, কোনো বইপত্র কিনিনি আর কি।
আচ্ছা, ইংলিশ?
হ্যাঁ, ইংলিশের জন্য বই বলবো, সেটা হচ্ছে আমি ইংলিশে ব্ল্যাক বুক ফলো করতাম। একটা বই আছে ব্ল্যাক বুক, সেখানে যেমন আপনার ওটা মেইনলি ভোক্যাবুলারির বই, সেখানে অনেকগুলো সিনোনিম অ্যান্টোনিম আছে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন এগুলো থাকে। তো আমি সেই বইটাই ফলো করেছি, ব্ল্যাক বুক পড়েছি। আর আমার কাছে একটা বই ছিল, সেটা হচ্ছে এসপি বক্সির বই। তবে আমার কাছে এসএসসির জন্য মেইনলি যদি বলবো, সেটা আমার কাছে ব্ল্যাক বুকটা বেশি ফ্রুটফুল মনে হয়েছে। আমিও সেটাই সাজেস্ট করবো বাকিদের।
আচ্ছা, আর এবার আসবো যে জিকে নিয়ে।
জিকে নিয়ে আমার নিজেরই সবসময় প্রবলেম চলতো আর কি, মানে আমি ফার্স্টে লুসেন্টের বই ফলো করতাম, এবার আর এইমলেসলি ফলো করতাম, আমি বুঝতে পারতাম না, মানে এটা ইনিশিয়াল স্টেজের কথা বলছি যখন প্রিপারেশন শুরু করি আমি। তো আমি যখন মক টেস্টে বসতাম, সেগুলো পড়ার পর দেখতাম যে কিছুই কমন পড়ছে না, মার্কস কমে যাচ্ছে, আমি বুঝতে পারতাম না যে কোনটা পড়বো আর কোনটা এলিমিনেট করবো। তো একদিন আমার সেই ফ্রেন্ডই আমাকে বলেছিল যে তুমি পারমার স্যার বলে একটা চ্যানেল আছে, পারমার এসএসসি, ওনার ক্লাসটা ফলো করো। তো আমি ওনার ক্লাসটা সেদিন থেকে ফলো করা শুরু করি, কিন্তু প্রবলেম ছিল একটাই যে মানে আমি বুঝতে পারতাম না যে how to utilise, মানে কি করে সেটাকে আমি ব্যবহার করবো, মানে কোনটা পড়বো বা কোনটা ছাড়বো। তো সেই ক্ষেত্রে আমি ওনার একটা টেলিগ্রাম চ্যানেল আছে, সেই চ্যানেলে জয়েন হই, সেখানে তিনি অনেকগুলো ফ্রি পিডিএফ দিতেন, আমি সেগুলো পড়তাম, মেইনলি পিওয়াইকিউ বেসড ওগুলো, কারণ এসএসসি মেইনলি পিওয়াইকিউর উপরই আপনার ফোকাস করে, ঠিক আছে।
হুম
তো আমি পারমার স্যারকে ফলো করেছি। আর বই যদি বলতে হয়, পরবর্তীকালে আমি একটা বই কিনেছিলাম, সেটা হচ্ছে তরুণ গোয়েলের একটা জিএস বই হয়, জানেনই অনেকে, তরুণ গোয়েল।
হুম হুম,
তো ওটা পড়ে আমার অনেক উপকার হয়েছে আর কি। তাও আমার মার্কস বেশি আসেনি মাই মেন্সে, মানে যে কটা সবগুলোই ঠিক, বাট এক্সপেক্টেড মার্কস আসেনি মেন্সে জিএস এ।
হ্যাঁ। আচ্ছা, এবার একটু আসবো যে মক টেস্ট প্রিপারেশন বা সিলেবাস টেস্ট করা সকলের আলাদা আলাদা নিয়ম থাকে, কিন্তু মক টেস্টটা নিয়ে তুমি কিছু বলো।
যদি এসএসসি প্রিপারেশন কেউ করতে চায়, শুধুমাত্র এসএসসি ওরিয়েন্টেড, তাহলে আমি বলবো টেক্সট বুকটা মোর দ্যান এনাফ। আর আমি অলিভ মক টেস্ট দিতাম, আপনার উইকলি ফ্রি, মানে ফ্রি লাইভ টেস্ট আসে শনি রবিবার করে, সেটা দিতাম জাস্ট। আর যদি পেইড মকের কথা বলেন, তাহলে সেটা হচ্ছে আমি শুধুমাত্র টেক্সট বুকেরই দিয়েছি, আর টেক্সট বুকের পিওয়াইকিউ গুলোই দিতাম আর কি অ্যাকচুয়ালি।
ওগুলো করে অনেকটা উপকার হয়েছে আমার টেক্সট বুক দিয়ে। আর যদি ব্যাংকের কথা বলা হয় দেন আমি ব্যাংকের ক্ষেত্রে বলবো যে অনেকগুলো প্ল্যাটফর্ম আছে, গাইডলি আছে, আমি দিতাম, অলিভ বোর্ডেরও মক টেস্ট দিতাম। সেক্ষেত্রে টেক্সট বুকটা খুব একটা ফ্রুটফুল বলবো না, পুরোটাই না, বাট কিছুটা খামতি আছে ব্যাংকের ক্ষেত্রে টেক্সট বুক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মোটামুটি আলোচনা কমপ্লিট হলো। এবার আরেকটা প্রশ্ন করব আমি যে এক্সামের আগে, ঠিক আছে, ধরো মেন্স এক্সাম বা প্রিলিমস এক্সামের এক মাস আগে একটা পার ডে, মানে একদিনের যদি সকাল থেকে একদম রাত অব্দি রুটিন তোমাকে জিজ্ঞাসা করা হয়, তুমি তো তোমার কেমন ছিল রুটিনটা, মানে কোন টাইমে কি কি পড়তে?
সত্যি কথা বলতে আমি আগেও এই কথাটা বললাম, আমি কোনোদিন কোনো রুটিন ধরে পড়িনি। এবার আমার যখন মনে হতো যে হ্যাঁ এই সাবজেক্টটাতে একটু খামতি রয়ে গেছে, আমি সেই সাবজেক্টটা নিয়ে বসে পড়তাম। ধরুন আজকে আমি একটা মক টেস্ট দিতে বসলাম টেক্সট বুকে, এবার আমি দেখলাম মক টেস্টটা দেওয়ার পর যে হ্যাঁ অঙ্কে আমার এই দুটো জিনিস ভুল হচ্ছে, হয়তো জানা জিনিস বা অজানা কিছু। যদি জানা জিনিস ভুল হতো তাহলে সেটাই মানে ওটা সিলি মিস্টেক হয়ে গেল আমার। তো সেক্ষেত্রে আমি কি করতাম, সেটা আপনার ওই চ্যাপ্টারটা পুনরায় একবার গিয়ে রিভাইজ করে ফেলতাম। আর দেখতাম যদি নতুন কোনো কোশ্চেন পাচ্ছি না, যেটা আমি জানি না, ধরুন একদম আননোন একটা কোশ্চেন আমার সামনে এসেছে, সেই ক্ষেত্রে আমি যেটা করতাম, আমি খাতার মধ্যে সেটাকে নোট করতাম। এই নোট করতে করতে আমার 3 মাস পর দেখা গিয়েছিল যে সেটা একটা বড় মানে বইয়ের মতো হয়ে গেছে, এত কোশ্চেন জমা পড়েছিল। এবার ওগুলো সলিউশন দেখে নিতাম, সলিউশন দেখে সেটা শিখতাম। এইভাবে আমি মক টেস্ট অ্যাটেন্ড করতাম। আর মেইনলি যেটা বলবো সেটা হচ্ছে পার্সেন্টাইলের উপর ফোকাস করা উচিত বিগিনারদের ক্ষেত্রে। পার্সেন্টাইল 90 অ্যাবাভ রাখলে খুবই ভালো, তবে 85+ যদি আসে ইনিশিয়াল স্টেজে দেন এটা ভালো, ভালো বলা যায়। আমি ব্যাংকের ক্ষেত্রে বলবো না, এটা এসএসসির ক্ষেত্রে।
ঠিক আছে, আমার একদম ইন্টারভিউ একদম শেষে আর কি চলে এসেছি। লাস্ট একটা প্রশ্ন আমি করব যে আজকের এই সাকসেসের পেছনে কাদের অবদান আর কি বড় আর কি রয়েছে?
হ্যাঁ অবশ্যই আমার বাবা মায়ের অবদান অনস্বীকার্য। আমার দিদুন আছে বাড়িতে, ওনারও অবদান অনস্বীকার্য, কারণ ওনারা আমার পাশে না থাকলে আমি কখনো এটা আমার পক্ষে সম্ভব ছিল না এটা অর্জন করা। কারণ আমার লাইফে প্রচুর ফ্রাস্ট্রেশন এসেছে যখন প্রিপারেশন ফেজে ছিলাম, কখনো মক টেস্ট দিতাম, নাম্বার ফ্লাকচুয়েট করতো, দেখতাম কখনো কমে গেল মার্কস, তখন ভালো লাগতো না, মনে হতো যে দুদিন বন্ধ করে দিই, দেবো না পরীক্ষা। বা তখন ওনারা আমার পাশে থেকেছেন, আমাকে বুঝিয়েছেন যে মক টেস্টটা তো আসল নয়, আসল তো এক্সামটা। তো সেই ক্ষেত্রে মা বাবার অবদান অনস্বীকার্য, সবসময় আমাকে সাপোর্ট করেছেন। আমার ইউনিভার্সিটির স্যার যারা ছিলেন, যখন পড়তাম আমি ইউনিভার্সিটিতে, তখন ওনারা বলতেন যে তুই পারবি, তোর দ্বারা হবে। ইভেন আমার যারা মানে আমার করোনেশন স্কুলে যারা টিচার ছিলেন তাদের সাথে অনেকের এখন মানে অনেকের সাথে এখনো যোগাযোগ আছে আমার, ওনারাও আমাকে বারবার এনকারেজ করতেন যে তুই কর, তোর হবে। আর মোস্ট অফ অল যেটা না বলার নয় সেটা হচ্ছে ঈশ্বরের ইচ্ছে সবটাই, ওনার আশীর্বাদ না থাকলে কিছুই হয় না। কারণ 99% লাক হলেও, মানে 99% হার্ড ওয়ার্ক হলেও 1% লাক না থাকলে কোনো কিছুতে সিলেকশন সম্ভব নয়।
ঠিক আছে স্নেহাশিস, ফিউচারের জন্য অনেক শুভকামনা রইলো। আশা করছি তোমার ড্রিম যে পোস্টটা তুমি নেক্সট ইয়ারে অবশ্যই সেটা ক্র্যাক করো। BM education চ্যানেলের পক্ষ থেকে তোমাকে অনেক অনেক অভিনন্দন।
Thank you, thank you, thank you.
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। এরকম ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। Thank you.